বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বরাবরের মতো আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি প্রবল সঙ্গম ইচ্ছা কিন্তু সক্ষমতার অভাব, এই ধরনের অনেক পুরুষ ভাইয়েরা আমার কাছে আসেন, বিভিন্ন রকম যৌন দুর্বলতা নিয়ে আমার চেম্বারে আসেন। তাদের জন্য আজকের এই ভিডিওটি চমৎকার একটি ভিডিও হতে যাচ্ছে। যে সকল পুরুষ ভাইদের প্রবল যৌন আকাঙ্ক্ষা রয়েছে, যৌন আকাঙ্ক্ষার পূর্ণ বাসনা রয়েছে, কিন্তু তাদের সক্ষমতার অভাবে তারা স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দিতে পারেন না, যৌন ক্রিয়া সম্পূর্ণ করতে পারেন না, তাদের জন্য আজ আমি বিশ্ববিখ্যাত এবং খুবই উপকারী মানবদেহের জন্য একটি মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। মেডিসিনটি হচ্ছে লাইকোপোডিয়াম 1M। বন্ধুরা, এই লাইকোপোডিয়াম 1M মেডিসিনটি কিন্তু আমাদের শরীরের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন রোগের সিমটমে কাজ করে থাকে, যেমন মূত্রযন্ত্র, পরিপাকযন্ত্র, স্নায়ুমণ্ডল, জনন ইন্দ্রিয় এবং চর্মের উপর কাজ করে থাকে। আজ আমি লাইকোপোডিয়ামের যৌন দুর্বলতা নিয়ে কথা বলবো। বিশেষ করে এই লাইকোপোডিয়াম মেডিসিনটি কিন্তু বৃদ্ধদের ক্ষেত্রেই বেশি উপকার পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে যাদের বয়স 20-25 তাদের জন্য এই মেডিসিনটা বেশ উপকারে আসে। তো বন্ধুরা, লাইকোপোডিয়ামের যৌন দুর্বলতা কেমন হবে, কি কি লক্ষণ দেখে আমরা এই মেডিসিনটি সেবন করব সে সম্পর্কে আমি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি খুব সংক্ষেপে। লাইকোপোডিয়াম ধ্বজভঙ্গ রোগের কিংবা ইম্পোটেন্সের খুবই চমৎকার এবং খুবই কার্যকরী একটি মেডিসিন। লাইকোপোডিয়ামের রোগীদের লিঙ্গ মোটেই শক্ত হতে চায় না, সবসময় নরম হয়ে থাকে, ঠান্ডা হয়ে থাকে, একেবারে ইম্পোটেন্স যেটাকে বলা হয়ে যায়, ধ্বজভঙ্গ, বাংলায় যেটাকে ধ্বজভঙ্গ আমরা বলে থাকি, এরকম সমস্যা হয়ে যায়। কিন্তু তাদের সহবাসের ইচ্ছা প্রবল থাকে, তাদের সহবাসের বাসনা, মনোবাসনা খুব বেশি থাকে, কিন্তু লিঙ্গ শক্ত না হওয়ার কারণে তারা স্ত্রীকে সুখ বা শান্তি দিতে পারেন না। যদিও বা লিঙ্গ সামান্য শক্ত হয়, অল্প সময়ের মধ্যেই বীর্যপাত হয়ে লিঙ্গ একেবারে নরম হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, আর সহজে শক্ত হতে চায় না। এটি হচ্ছে লাইকোপোডিয়ামের যৌন দুর্বলতার একটি লক্ষণ। এদের উত্তেজনা একেবারে নষ্ট হয়ে যায়। বৃদ্ধ বয়সেই কিন্তু এই ধরনের সমস্যা বেশি হতে দেখা যায়। আর যাদের বয়স, যারা কেবল যুবক হয়েছেন, যারা অতিমাত্রায় হস্তমৈথুন করে অল্প বয়সেই বীর্য ক্ষয় করে, যাদের লিঙ্গ একেবারে ছোট হয়ে গিয়েছে, বাঁকা হয়ে গিয়েছে, সবসময় শিথিল হয়ে থাকে, নরম হয়ে থাকে, ঠান্ডা হয়ে থাকে, তাদের জন্য কিন্তু লাইকোপোডিয়াম খুব চমৎকার একটি মেডিসিন। এই ধরনের অল্প বয়সী যুবকদের প্রবল যৌন বাসনা থাকে, প্রবল আকাঙ্ক্ষা থাকে, অর্থাৎ পূর্বের চেয়েও তাদের যৌন আকাঙ্ক্ষা অনেক ক্ষেত্রে বৃদ্ধি পেয়ে যায়, কিন্তু সক্ষমতার অভাবে তারা স্ত্রীকে সুখ বা শান্তি দিতে পারেন না। এই ধরনের লক্ষণে কিন্তু লাইকোপোডিয়াম খুবই কার্যকরী এবং খুবই উপকারী মেডিসিন। বন্ধুরা, লাইকোপোডিয়ামিয়া রোগীরা একটু কৃপণ স্বভাবের হয়ে থাকে, এরা খুব হিসাব নিকাশ করে চলে, এরা সহজে টাকা পয়সা খরচ করতে চায় না। এরা যদি বাজার করতে যায় তাহলে বাজারের শেষ মুহূর্তে, অর্থাৎ সব ভালো জিনিস যখন বিক্রি হয়ে যায়, যখন খারাপগুলো থাকে অল্প দামে অনেকগুলো পাওয়া যাবে, সেই মুহূর্তে তারা বাজার করতে যায়। এই ধরনের কৃপণ স্বভাবের হয়ে থাকে। এরা খুব মিষ্টিপ্রিয় হয়ে থাকে, মিষ্টি এদের কাছে খুব ভালো লাগে, মিষ্টি খেতে এরা খুব পছন্দ করে, এরা গরম গরম খাবার খেতে পছন্দ করে, এরা বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিতে পছন্দ করে। এই ধরনের কিছু লক্ষণ যদি থাকে, তার সাথে যদি যৌন দুর্বলতা থাকে, অর্থাৎ ইম্পোটেন্স বা ধ্বজভঙ্গ থাকে, তাদের জন্য লাইকোপোডিয়াম খুবই চমৎকার একটি মেডিসিন। তো বন্ধুরা, এই মেডিসিনটি কিন্তু খুব ঘন ঘন সেবন করা যাবে না, এটি গভীর ক্রিয়াশীল একটি মেডিসিন। এর পাশাপাশি লাইকো রোগীদের বিকেল 4টা থেকে রাত 8টার মধ্যে যে কোনো রোগের বৃদ্ধি হয়ে থাকে এবং এদের রোগগুলো সাধারণত অন্যান্য যদি কোনো রোগ হয়ে যায় সেক্ষেত্রে ডান দিকেই বেশি হতে দেখা যায়, ঠিক আছে? তো এই ধরনের লক্ষণ যাদের মধ্যে থাকবে আর এই লক্ষণের রোগীদের যদি যৌন দুর্বলতা বা ইম্পোটেন্স থাকে, তাদের জন্য লাইকোপোডিয়াম 1M মেডিসিনটি চমৎকার একটি মেডিসিন। এটি 1 থেকে 2 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়ে সর্বোচ্চ 3 দিন সেবন করে কমপক্ষে 15 দিন আপনাদের অপেক্ষা করতে হবে। 15 দিন পর যে আবার 2-3 ফোঁটা করে 2 থেকে 3 দিন সেবন করে আবার 15 দিন অপেক্ষা করতে হবে। এইভাবে বেশ কিছুদিন সেবন করলে ইনশাল্লাহ এই ধরনের যৌন সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।